হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। দেশেরা একটা হচ্ছে আপনাদেরকে সার্কিট ব্রেকার বক্স দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে havells কোম্পানি, যেটা হচ্ছে মেড ইন হচ্ছে ইন্ডিয়া। এটা হচ্ছে মূলত ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয় havells কোম্পানি। আমাদের দক্ষিণ এশিয়ার সব থেকে উন্নত মানের যদি কোনো সার্কিট ব্রেকার বক্স হয়ে থাকে সেটা হচ্ছে এই havells ব্র্যান্ডের এই ডিবি বক্সটা। এছাড়াও আপনারা যদি আরও সেম ক্যাটাগরির মধ্যে এবং মেটাল বডির মধ্যে নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে আপনার সিমেন্স কোম্পানি পাবেন। এই দুইটা হচ্ছে ডিবি বক্সের জগতে সব থেকে হেভি। এছাড়া আপনি ইজি নামের হয়ে থাকে সেম ক্যাটাগরির, তারপর হচ্ছে আপনার এনার্জি ব্র্যান্ড হয়ে থাকে। এনার্জি ব্র্যান্ড এবং ইজি নামে যেগুলো হয় ওগুলোর দামটা একটু কম আছে, havells এর দামটা সব থেকে বেশি। এরপর হচ্ছে আপনার সিমেন্স। ঠিক আছে, আপনার হচ্ছে যেটাই লাগবে যোগাযোগ করবেন। আপনার হচ্ছে কয় গার্ডের আপনার হচ্ছে ডিবি বক্স লাগবে, কত ওয়ে, যেমন আপনার আমাদের havells এর মধ্যে চার ওয়ে হয়ে থাকে, আট ওয়ে হয়, বারো ওয়ে হয়, আপনার ষোলো ওয়ে হয়, তারপর হচ্ছে আঠারো ছাব্বিশ ওয়ে, তারপর চব্বিশ ওয়ে, ছত্রিশ ওয়ে পর্যন্ত সিঙ্গেল, ডাবল এবং টিপি সার্কিট ব্রেকার বসানোর মতো হয়ে থাকে। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ষোলো ওয়ে সার্কিট ব্রেকার, এটা ষোলো ওয়ে দেখতে পাচ্ছেন, ষোলো ওয়ে। এটা হচ্ছে নয় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, ডিপি হচ্ছে আপনার তিন ইঞ্চি। এটার মধ্যে এসপি ডিপি সার্কিট ব্রেকার বসাতে পারবেন, এটার মধ্যে এসপি ডিপি সার্কিট ব্রেকার বসানো যায়। তাছাড়া আপনারা এটার মধ্যে টিপি সার্কিট ব্রেকার, আর সিসিবি সার্কিট ব্রেকার, আর সিবিও সার্কিট ব্রেকারও বসাতে পারবেন। সিঙ্গেল সার্কিট ব্রেকার টোটালি ষোলোটার মতো বসানো যায়। havells ব্যাকসাইডে খোদাই করাই লেখা আছে, সম্পূর্ণ মেটাল বডি। আর এটা যে উপরে যে পেইন্টটা করা হচ্ছে এটা প্লাস্টিক কোটিং পেইন্ট বলা হয়, যাতে মরিচে না পড়ে। এটা হচ্ছে পঞ্চাশ একশো বছরে কিছু হবে না। তাছাড়া এই ধরনের ডিবি বক্স যদি আপনার ফ্ল্যাটে লাগান, আপনার ফ্ল্যাটের সৌন্দর্যটা কোনো নষ্ট হবে না, দেখতেও সুন্দর লাগবে। নর্মালি আমাদের কাছে কম দামি ডিবি বক্সও পাওয়া যায়, ওইগুলো আপনারা যদি প্রয়োজন পড়ে নিতে পারেন। আর যারা ব্যক্তিগত নিজের ব্যবহারের জন্য, নিজে বাসার জন্য, বাড়ির জন্য নেবেন, তারা আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের নেওয়ার জন্য। যদি বাজেটে কোনো সমস্যা না থেকে থাকে, বাজারে সব থেকে উন্নত মানের কোনো প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আপনারা havells এর ডি বক্স নিতে পারেন। আপনার সরাসরি শপে এসে এবং অনলাইনে দুইভাবে কিন্তু আমাদের কাছ থেকে এই ডি বক্সগুলো পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।